তো hello guys, welcome back my new video. তো বন্ধুরা চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে এবং নতুন শোরুম। এটা হলো আমাদের yt shop। এটা আছে, এখানে আছে বলতে গেলে সব পাবে, মেয়েদের
ভালো ফটো আসেনি আমার, মেয়েদের মোটা মোটা লাগে।
এটা তোর দোষ, তোর মোটা লাগছে।
সমস্ত কালেকশন এখানে পাওয়া যাবে। কুড়ি চুড়িদার, কুর্তি, আরো অনেক কিছু, সবকিছু এখানে পাওয়া যাবে, তাই তো?
ওকে মোটা মোটা লাগে ফটো, তাই
আচ্ছা ম্যাডাম এদিকে আসুন, বলবেন কি কি পাওয়া যায় এখানে।
ইয়েস,
আমি মানে মেয়েদের কালেকশন সব রকম পাওয়া যাবে নাকি?
কি লাগবে বল? হ্যাঁ হ্যাঁ,
একদম।
জিন্সের প্যান্ট লাগবে মেয়েদের।
জিন্সের প্যান্ট আমি তো বিক্রি করবো না।
তাহলে তুই কি কি দিবি তাই বল।
মেয়েদের জিনিস, জিন্স হচ্ছে ছেলেদের জিনিস।
হ্যাঁ সেটাই তো বলছে। কে বলেছে মেয়েরা বেশি পরে জিন্স?
তোর কটা আছে ঘরে?
আমার সতেরোটা আঠারোটা আছে, কিন্তু ওটা তো মেয়েদের না, ওটা তো মেয়েরা পরে এখন।
হ্যাঁ দেখলে, হ্যাঁ পরে এখন ওইটাই বেশি চলছে।
তোর কাছে কি কি পাওয়া যাবে বল?
হ্যাঁ
আমার কাছে শাড়ি চুড়িদার কুর্তি গাউন।
আচ্ছা, এই সমস্ত পাওয়া যাবে, সমস্ত রকমের। এইদিকে আছে বেনারসি, কোনটা ওইটা বেনারসি?
হ্যাঁ ওইদিকে ভাই।
আচ্ছা অ্যাকচুয়ালি আমি মানে আমি শাড়ি কোনটা কি চিনি না, ওই জন্য বুমা হয়ে যায়, এটা কিছু মাইন্ড করলে চলবে না, ঠিক আছে? তো আগে ওপেনিং কবে? আজকে ধরো পুজো হলো,
হ্যাঁ আজকে থেকেই ওপেনিং,
আজকে থেকেই ওপেনিং,
ওপেনিং। আচ্ছা আচ্ছা, কালকে থেকে
কালকে থেকে বিক্রি হয়ে গেছে।
এবার বন্ধ থাকবে যেহেতু হোলি বলে আপাতত বন্ধ থাকবে।
হোলি টলি দুদিন একদিন বন্ধ থাকবে, তাই তো? যাই হোক, তোমরা দুদিন পর থেকেই পেয়ে যাবে, কারণ পনেরো ষোলো তারিখ থেকেই পেয়ে যাবে, কারণ তেরো চোদ্দ তারিখ বোধ হয় হোলি।
পনেরো ষোলো তারিখ না, একদিন চোদ্দ তারিখ বাদ সাত দিন
আচ্ছা
চোদ্দ ভাই
পাবে।
ওই তো পনেরো তারিখ ষোলো তারিখ, সেটাই তো একই ব্যাপার। তো চলো পুজো হচ্ছে, এদিকে পুরোহিত মশাই চলে এসছে।
ব্রাহ্মণ।
হ্যাঁ রিয়াদি, কেমন আছো রিয়াদি?
আমি খুব ভালো আছি।
আহ এই দেখো yt শপের শাড়িতে yt shop উদ্বোধনেই চলে এসছে।
হোয়াইট শপে শাড়ি পরে চলে এসেছি আজকে।
আর এই দেখো সবই yt শপের শাড়ি, চুড়িদার, কুর্তি সব। আর এদিকে পুজোর সব রেডি হচ্ছে সরঞ্জাম, এখানে ব্রাহ্মণ মশাই এসছে। তো দেখা হচ্ছে, পুজো হোক, সবকিছুই দেখাবো তোমাদের, ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, এক লাখ সাবস্ক্রাইবের জন্য ওয়েট করছি।
তুই একটা ফটো ভালো করিস, আমি থাম্বনেলে ফটোগুলো পিছনে করে যা।
মা চলে এসছে, পুজো শুরু।
এই
আপনি বসে পড়ো। হ্যাঁ
কি বলছে শুনেছো কাকিমা?
চলো বসো।
ওম নমঃ শিবায় নমঃ। ওম কলাপ্রাবং করকরণিকুল ভয়ন্তিসিগম বিকলিরুদ্ধন্তিং সিংহস্কন্দাদিরুড়াং ত্রিভুবন গ্রিং তেজসা প্রয়ন্তিং ধ্যায়ি দুর্গাং জয়াকাং। ওম হ্রিং জয় দুর্গা দেব্যৈ নমঃ। এতদর্ধং হ্রিং জয় দুর্গা দেব্যৈ নমঃ। এষো অর্ঘং হ্রিং জয় দুর্গা দেব্যৈ নমঃ। এষো চন্দ্রজমা পুষ্পং হ্রিং জয় দুর্গা দেব্যৈ নমঃ। এষো পুষ্পং হ্রিং জয় দুর্গা দেব্যৈ নমঃ। এতর্পণাত্মকং হ্রিং জয় দুর্গা দেব্যৈ নমঃ। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী
তো কন্টিনিউ পুজো হচ্ছে এখন, পুজোটা কম হবে, তারপরে সবকিছু এখন হচ্ছে ওখানে।
নমঃ।
তো চলো, এখানে আর কিছু সময় বাকি আছে।
নমঃ। দীপং শ্রী লক্ষ্মীদেবায় নমঃ।
এই
নমঃ।
উপকরণমন্নবিদ্যং শ্রী লক্ষ্মীদেবায় নমঃ। লক্ষ্মীদেবায় নমঃ।
ম্যাম ম্যাম শাড়ি হবে? শাড়ি বেনারসি কোনটা? এগুলো কি এগুলো বেনারসি?
আচ্ছা দিদি,
কি লাগবে কি লাগবে বলবো লোককে বলবো শালা। এই যে আমাদের ওপারের কাউন্টারের ম্যানেজার মালিক, এখন এই পারে? আচ্ছা আচ্ছা, এখন আচ্ছা মালিক মালিক।
এই পারে কাউন্টারের লেবার।
আর তুই কি?
আমি মিস্ত্রি।
ও মিস্ত্রি।
দারুণ, এত বড়
আমাদের অ্যাকচুয়ালি প্রত্যেকটা দেখো, প্রত্যেকটা সব ছিল ছোট ছোট, আর এত লোক ছিল জায়গা।
দাঁড়া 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 দাঁড়া। নমঃ এতে গন্ধা পুষ্পে ওং শ্বেতায় নমঃ। এতে গন্ধা পুষ্পে ওং অরুণায় নমঃ। এতে গন্ধা পুষ্পে ওং কৃষ্ণায় নমঃ।
যজ্ঞ শুরু হয়ে গেছে,
এতে গন্ধা পুষ্পে এতে গন্ধা পুষ্পে ওং গণেশাদিনামগ্নয়ে স্বাহা। এতে গন্ধা পুষ্পে ওং অগ্নয় হিরণ্যাদি সপ্তজিহবায় নমঃ।
এদিকে ক্যামেরা সেট হচ্ছে। ফাইনালি পুজো কমপ্লিট হয়ে গেছে, সব কিছু কমপ্লিট, কিন্তু ঘর ধোয়া ধোয়া এখনো কমেনি, যজ্ঞ হয়েছে তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এই যে আমাদের রিয়াদি, সব কমপ্লিট।
সবই আছে, ওটা একদম খুব ভালোভাবে হয়েছে, আর এত সুন্দর যোগ্য হয়েছে না বলে বোঝাতে পারবো না, তাই তো?
ও আমি এইসব বুঝি না, কিন্তু রিয়াদি বোঝে ভালো এই সময়। কমপ্লিট, প্রসাদ প্রসাদ দেওয়া খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে সবার, তাই তো? একদম সবার কমপ্লিট হয়ে গেছে। দেখো এখন রেস্ট সবাই। হ্যাঁ ডেলা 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 ডেলা। এ বাড়ি যাবে তো?
হ্যাঁ বাড়ি যাও, বাড়ি যা, গিয়ে খেয়ে দে নে।
তা চলো চলো
ভাইকে শুধু রাখ, আমাকে দুটো।
খেয়ে দিয়ে নে সব। তো গাইস আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata bye.